রাধে রাধে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরও একটা সত্য ঘটনা নিয়ে তোমাদের সকলের সামনে চলে এসেছি। ভগবানের নাম নিলেই কি শুধু হবে? যে কোনো কাজ নিজের কর্ম থেকেই হয়। সবাই বলে শুধু নাম জপ করো, নাম জপ করো, নাম জপ করো, তাতে কি হবে? আমার ভাগ্যে যা লেখা আছে তাই তো হবে। আমার ভাগ্যেই নেই, জানি না কেমন ভাগ্য আমার ভগবান তৈরি করেছে। দীর্ঘ কতদিন থেকে পুজো পাঠ করছি, কিছু হয়েছে? কিছুই হয়নি। আরে ভগবান হবে তবেই তো না কিছু হবে। এমন মনের ভাবনা কি আপনাদের সকলেরও? আপনারাও সকলে কি এটাই ভাবেন? আজকের এই লীলা কথাটা সকলেই মন দিয়ে শুনুন, সকলের মনের ভাবনাটা পাল্টে দেবে। একজন বিশাল বড় ব্যাপারী, যার নাম ছিল শেঠ মলুক, তার মনের ভাবনা কী ছিল? সে কখনোই ভগবানকে বিশ্বাস করত না। ছোটোবেলায় সে খুব সংস্কারী ছিল, কিন্তু আস্তে আস্তে যখন বড় হলো সে ব্যাপার ব্যবসা বাণিজ্য নিয়েই ব্যস্ত হয়ে গেল। একবার এক ধর্মশালায় গেছিল তার ব্যবসা বাণিজ্য নিয়ে কথাবার্তা বলতে। ওই সেই ধর্মশালাতেই একটা রুমে একটা সন্ন্যাসী থাকতো। সেই সন্ন্যাসটা ভোর চারটের দিকে ভগবানের নাম জপ করা শুরু করে দিয়েছে। সর্বক্ষণ সীতারাম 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 করে করে সেই সাধু জপ করে চলছে। ওইদিকে ব্যাপারী সে ঘুমাচ্ছিল, কিন্তু সীতারাম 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 নাম শুনতে শুনতে তার ঘুম ভেঙে গেল। আর ঘুম ভেঙে খুব রেগে গেছে। শীতকালের সময় ছিল। এ কে রে ভাই, সকাল সকাল উঠে সীতারাম সীতারাম জপ করেই চলছে, আমার ঘুমটাই নষ্ট করে দিল। এইদিকে সাধু সর্বক্ষণ সীতারাম সীতারাম জপ করেই চলছে। তারপর ব্যাপারী ঘুম থেকে উঠে সে খোঁজখবর করা শুরু করলো যে সকাল সকাল সেই সীতারাম সীতারাম জপটা কে করছিল, কে সে সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি করছে। খুঁজে খুঁজে সেই সাধুর কাছে ব্যাপারী গেছে। আর গিয়ে ব্যাপারী বলছে, কি সাধু মহারাজ, সকাল সকাল তুমি ঘুম থেকে উঠে সীতারাম সীতারাম জপ করতে থাকছো, কি হবে এই নাম জপ করে? এই নাম জপ করে করে তুমি আমার ঘুম নষ্ট করে দিয়েছো। সকাল সকাল লোক আরাম করবে, আরামে উঠবে, আরামে উঠে খাওয়া দাওয়া করবে, তা না তা না করে তুমি সর্বক্ষণ সীতারাম সীতারাম জপ করা শুরু করে দিয়েছো। সারা দিন তো পড়ে রয়েছে, তো সারাদিনই তো তুমি সীতারাম জপ করতে পারো, কেন এই ভোর চারটের দিকে উঠে সীতারাম সীতারাম জপ করে সকলের ঘুম নষ্ট করো?
সাধু তখন বলছে যে এই শখ, সুখ, আহ্লাদ সব কিছু তো এই ভগবানের নামেই হচ্ছে। ভগবান যদি না দেয় তাহলে সকলেই খাওয়া দাওয়াটাই করবে বা কোথার থেকে? ভগবানের নাম না নিলে তাহলে সারাদিন কি করে আনন্দে কাটবে? এই পৃথিবীতে, এই বিশ্বব্রহ্মাণ্ডে ভগবান ছাড়া তো কিছুই নেই। তখন ব্যাপারী বলছে, আচ্ছা তাহলে এই নাম জাপ করলেই কি তোমার দিন চলে? যাহা মনে আসে তাই বলে যাচ্ছ, তাই না? কোনো কাজ করার তো বালাই নেই, শুধু এক ঢং শুরু করে দিয়েছ সীতারাম সীতারাম সীতারাম। এমনি এমনি শুধু জপ করলে কেউ খাবার দিয়ে যাবে না, কর্ম করতে হবে, কর্ম করলেই খাবার পাবে। কর্ম করলেই নিজের কপাল খোলে, ধন সম্পত্তি আসে। নাম জাপ করে কিছুই হয় না, কর্ম করতে হবে। তখন সেই সন্ন্যাস খুব শান্ত মাথায় বলেছে যে নাম জাপ করলেই সব কিছু পাওয়া যায়। যেই খাবারটা আমরা খাই সেই খাবারটা কিন্তু ভগবানই আমাদেরকে দেয়, তাই আমরা খাবারটা খেতে পারি। এই কথা শুনে ব্যাপারী বলল, ঠিক আছে, আমি তোমাকে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি। আমি জানি এই পৃথিবীতে ভগবান বলে কিছু নেই, কিন্তু তুমি বলছো ভগবান আছে। ঠিক আছে, আমি তোমাকে চব্বিশ ঘন্টা সময় দিলাম, তুমি তোমার ভগবানকে বলো আমি কোনো কাজ করব না, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে তুমি আমাকে খাবার দাও। যদি তোমার ভগবান আমাকে এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি কোনো কাজ না করেও আমাকে খাবার দিয়ে দেয়, তাহলে আমি সারা জীবনের জন্য তোমার শিষ্য হয়ে থাকব। আর যদি ভগবান আমাকে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে কোনো অন্ন গ্রহণ করতে না দেয়, তাহলে তুমি আমার শিষ্য হয়ে যাবে। এই কথা শুনে সন্ন্যাস মহারাজ রাজি হয়ে গেল, বলল ঠিক আছে, যা তোমার ইচ্ছা তাই হবে। ব্যাপারী তখন ভাবতে লাগলো, আমি যদি এখানে বসে থাকি এত খাবার উবার দেখে আমার তো খিদে ইচ্ছে জাগতে পারে, তখন আমি লোভ সামলাতে না পেরে যদি আমি নিজেই খাবারটা খেয়ে নিই, কেউ এসে আমার হাতে প্রসাদ ধরিয়ে দিল আর আমি খেয়ে নিলাম, তাহলে তো সাধু মহারাজ জিতে যাবে। ব্যাপারী বলছে, তাহলে আমি একটা কাজ করি, যেখানে নিরিবিলি জায়গা, যেখানে কেউ আসে না যায় না, সেই জায়গায় গিয়ে আমি চুপ করে বসে থাকি, আর চব্বিশ ঘন্টা পর আবার এসে আমি আমার সেই সন্ন্যাস মহারাজের সাথে দেখা করব, দেখি আমাকে খাবার কে দেয় এনে। এদিকে সন্ন্যাস মহারাজ হাত জোড় করে বলছে, হে ভগবান, হে প্রভু, এই ব্যাপারীকে বুদ্ধি দাও, সৎ বুদ্ধি দাও। এই ব্যাপারীকে তুমি বোঝাও ভগবান যে সকলের অন্নদাতা তুমি, তুমি সকলের মুখে অন্ন তুলে দাও।
আমি এই ব্যাপারীর শিষ্য হতে পারবো না, আমি তো তোমার শিষ্য হয়ে থাকতে চাই প্রভু। সাধু মহারাজ প্রার্থনা করেই চলছে ভগবানের কাছে। এদিকে সেই ব্যাপারী চলে গেছে একটা জঙ্গলে। জঙ্গলের থেকেও অনেকটা দূরে গিয়ে একটা গাছের ডালের উপরে চুপটি করে বসে রয়েছে। দেখি আমি এইখানে বসে থাকি, এইখানে আসা যাওয়ার মতন এমন কোনো লোক নেই কে আমাকে খাবার দিয়ে যাবে। কাল যখন পুরো চব্বিশ ঘন্টা হয়ে যাবে তখনই আমি সাধু মহারাজের কাছে যাব, গিয়ে বলবো যে দেখো সাধু মহারাজ, তোমার ভগবান আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোনো খাবার কোনো অন্ন কিছুই দেয়নি, এখন তুমি আমার শিষ্য হয়ে যাও। ব্যাপারী গাছের ডালে বসে বসে এত কথা ভাবছে আর দেখছে দূর থেকে কিছু গান বাজনা করে তারা ওই জঙ্গলের রাস্তা দিয়েই যাচ্ছে। সেই জঙ্গলেই সেই গানের কীর্তনের দল যারা যাচ্ছিল তারা সকলেই ওখানে অন্ন খাবার তৈরি করার জন্য ব্যবস্থা করে নিয়েছে আর ওইখানেই তাদের দুপুরবেলার অন্ন ভোজন করার জন্য রান্না শুরু করে দিয়েছে। কীর্তনের দলরা তো এক জায়গায় কখনোই থাকে না, আজকে এইখানে কালকে ওখানে। তো তারা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে, তো এক একটা জায়গায় জায়গায় গিয়ে বিশ্রাম করছে। যেই গাছের ওপরে সেই ব্যাপারীটা বসেছিল সেই গাছের নিচেই কিন্তু অন্নভোজন রান্না হচ্ছিল। ব্যাপারী বলছে, যা কিছু হয়ে যাক, আমি এই গাছের দিকে নামবো না, যা কিছু হোক। খাবারের যতই সুন্দর গন্ধ আসুক না কেন আমি একটা অন্নও মুখে তুলব না। আমি যদি নিজের স্বেচ্ছাতেই খাবার খেতে না চাই তাহলে আমাকে কে আর জোর করে খাবার খাওয়াবে? বাস চব্বিশ ঘন্টারই তো কথা, কাল সকালেই তো চব্বিশ ঘন্টা হয়ে যাবে। এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি কোনো অন্ন গ্রহণ করব না। ওইদিকে কীর্তনের দলের রান্নাবান্না হয়ে গেছে, তারা খাবে, কিন্তু দূর থেকে আওয়াজ হচ্ছে যেমন ঘোড়া দৌড়াচ্ছে। অনেক দিনকার পুরনো কথা, তো তখনকার দিনে তো ডাকু ডাকাত তারা কিন্তু ঘোড়ায় করেই ডাকাতি করতে বেরাতো। কীর্তনের দলরা ভাবলো যে ডাকাত চলে এসছে, তাড়াতাড়ি করে এইখান থেকে আমরা পালিয়ে যাই। তাড়াতাড়ি করে পোটলা পাটলি গুছিয়ে ওখান থেকে তারা পালালো। কিন্তু যেই খাবার ওরা বানিয়েছিল খাবে বলে, সেই খাবারটা নিতে পারেনি। খাবারের বাসনপত্র জিনিস সব ওখানেই রেখে তারা চলে গেছে। এত খাবার দেখে ডাকাতরা ভাবছে যে এইখানে এত খাবারের আয়োজন আর এত সুন্দর গন্ধ আসছে দুপুরবেলা, সেই খাবারগুলো আমরাই খেয়ে নিই। ডাকাতের যে বড় হেড ছিল সে বলছে, না না, এই খাবার খাবো না, নিশ্চয়ই আমাদেরকে ধরার জন্য কেউ কোনো জাল বিছিয়ে রেখেছে, তার জন্য এখানে খাবার বানিয়ে রেখে তারা চলে গেছে।
কেউ হয়তো জানতো আমরা এই রাস্তা দিয়েই যাব, তাই এখানে খাবার রেখে দিয়েছে, আর হয়তো খাবারে কোনো বিষাক্ত জিনিস মিশিয়ে দিয়েছে। এই খাবার খেয়ে যদি আমরা অজ্ঞান হয়ে যাই তাহলেই আমাদেরকে ওরা ধরে নেবে। ডাকাত তখন বলছে, যেই এই আমাদের জন্য জাল বিছিয়েছে তা সে এখানেই আশেপাশে কোথাও আছে, তাকে সবাই পুরো জঙ্গলে খুঁজতে থাকো। এদিকে ব্যাপারী তো গাছের ডালে বসে বসে সব শুনছে, সব দেখছে। ডাকাতরা খোঁজাখুঁজি শুরু করছে, আর এদিকে গাছের ডালে বসে বসে সেই ব্যাপারী ভয় পেয়ে গেছে। ব্যাপারী এত ভয় পেয়ে গেছে যে তার শরীর অস্থির অস্থির করছে আর গাছের ডালগুলো মরমর করে নড়ছে। নিচে ডাকাতরা দাঁড়িয়েছিল, তারা ভাবছে যে হয়তো এখানেই ওপরে কেউ আছে। গাছের উপরে যেই না তাকালো, দেখছে সেই ব্যাপারী গাছের ডালে বসে রয়েছে। সেই ব্যাপারীকে তখন গাছের ডাল থেকে ডাকাতরা নামালো। ব্যাপারী ভয়ের ঠেলায় বলছে, আমাকে তোমরা প্রাণে মেরো না, আমাকে বন্দুক দিয়ে গুলি করো না, আমার কোনো ভুল নেই, না আমি এখানে কোনো খাবার রেখেছি, না এই খাবার আমি তৈরি করেছি, আমার কোনো ভুল নেই এখানে। ডাকাতের যে বড় হেড সে বলছে, কোনো ব্যাপার না, আমি তোমাকে গুলি দিয়েও মারবো না, তোমাকে খুনও করবো না, তুমি যে আমাদের জন্য এই জালটা বিছিয়েছো এটা আমরা বুঝে গেছি। এইখানে যে খাবার রান্না রয়েছে সেই খাবারটা তুমি খাও। এদিকে ব্যাপারী তো কিছুতেই সেই অন্য খাবার খাবে না। ডাকাতের হেড তখন বলছে, এই দেখো, দেখেছো তো, তুমি জাল বিছিয়েছো, খাবারে নিশ্চয়ই কিছু মিশিয়েছো, যার জন্য তুমি এই খাবারটা খাচ্ছ না। আমি জানতাম এই খাবারে নিশ্চয়ই কিছু একটা জিনিস মিশিয়েছো, তুমি এই খাবারে কিছু মিশিয়েছো, তার জন্যই তুমি এই খাবারটা খাচ্ছ না। এখন তো তোমার এই অন্য খাবার খেতেই হবে। সেই ডাকাত ব্যাপারীকে জোর করছে। ব্যাপারী বলছে, আমি এই অন্য খাবার খাবো না, আমি দিব্যি কেটে এসেছি, আজকে চব্বিশ ঘন্টা আমি কোনো অন্য খাবার খাবো না। তুমি কেন করবে না, খাবার খাবে না কেন? তোমাকে তো এই খাবার জোর করে আমরা খাওয়াবো। ডাকাতের বড় হেড তখন বলছে, এই ব্যাপারীর হাত পা ভালো করে বেঁধে দাও, বেঁধে তাকে খাবার খাওয়াও। খাবারের মধ্যে বিষ মিশাচ্ছ, মিশিয়ে আমাদের জন্য জাল ফেলছো আমাদেরকে ধরার জন্য, এই খাবার আজকে তুমিই খাবে। তারপর সব ডাকুরা মিলে সেই সেটের হাত পা ভালো করে টাইট করে বেঁধে দিল।
জোর করে মুখের মধ্যে ঠুসে ঠুসে সেই খাবারগুলো খাওয়াচ্ছে, আর সেই খাবার খাবার পরেও কিছুই হলো না। ব্যাপারী খাবার খেয়েও সুস্থ রয়েছে। এই দৃশ্য দেখে ডাকুর বড় হেড বলছে, এই লোকটা তো খাবার খাওয়ার পরও এর কিছুই হলো না। তখন সেই ব্যাপারী বলছে, আমি তো তোমাকে আগের থেকেই বলছি যে এই খাবার না আমি বানিয়েছি, না আমি তোমার জন্য জাল বিছিয়েছি এখানে। তোমরা সবাই জোর করে আমাকে এই অন্ন খাবার খাইয়ে দিয়েছ। এই খাবারে কোনোই বিষ নেই, যদি বিষ থাকতো তাহলে তো আমিই মরে যেতাম। তারপর ডাকাতের বড় সর্দার বলছে, তাহলে তুমি খাবে না খাবে না করে কেন না করছিলে, কেন জেদ করছিলে যে তুমি খাবে না এই খাবার? তারপর সেই ব্যাপারী ডাকাতদের দলদেরকে তার সব কথা বলেছে যে আমি কি করে ধর্মশালায় গেছিলাম আর কি করে এক সাধুর কাছে আমি চব্বিশ ঘন্টার জন্য বলেছিলাম তোমার যদি ঠাকুর সত্যিকারের হয়ে থাকে সে আমাকে অন্য খাবার খাওয়াবে। এই জেদের বশে আমি এই জঙ্গলে এসে বসে রয়েছি। সাধু বলেছিল ভগবানের নাম জপ করলেই সব কিছুই প্রাপ্তি হয়, সব কিছুই পাওয়া যায়, কিন্তু এটা আমার বিশ্বাস হয়নি, তার জন্যই আজকে আমি এই জঙ্গলে এসে বসেছিলাম। সেই সাধু মহারাজের কথা আমি কিছুতেই বিশ্বাস করিনি, সেটাই পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছি। সেই সাধু মহারাজ সত্যি কথাই বলেছে, এই যে এই খাবারগুলো আমার কাছে কি করে আমার সামনে চলে এসে, আমি তো অনেক দূর অনেক জঙ্গলে এসে বসেছিলাম যে আমাকে কেউ কোনো খাবার খাওয়াতে পারবে না, কিন্তু দেখো ভগবান আছে নিশ্চয়ই, তার জন্যই আমি চব্বিশ ঘন্টার মধ্যে সেই সাধু মহারাজের কথা শুনে অন্য খাবারও খেতে পেয়েছি। আজ আমার বিশ্বাস হয়ে গেছে যে সকলের অন্নদাতা ভগবান, স্বয়ং ভগবান। ভগবানের নাম জপ করলে জীবনে সব কিছুই পাওয়া যায়। এক নাম জপ করা নিয়েই জীবনের তর্কতে সেই ব্যাপারীর জীবন পুরো পাল্টে যায়, সে ভগবানের এক অনন্য ভক্ত হয়ে ওঠে। যারা বলে না ভগবানের নাম নিলে, নাম জপ করলে কোনো কিছু হয় না, আমি বলছি মন থেকে বিশ্বাস করে হাত জোড় করে ভগবানের কাছে সত্যি মনে প্রার্থনা করলে ভগবান অবশ্যই তার প্রার্থনা কিন্তু শোনেই। এক ভগবানের নাম নিলেই চারপাশটা কেমন কি সুন্দর পবিত্র আনন্দময়ী হয়ে উঠে যায়। পৃথিবীতে এমন কোনো কিছুই নেই যে অসম্ভব হয়, মন থেকে চাইলে সবই সম্ভব হয়।
এই পৃথিবীতে এত গভীর গভীর জঙ্গল আছে, এত গভীর গভীর জঙ্গলে এত এত গাছপালা আছে, সেই গাছপালাতে জল কে দেয়? স্বয়ং আমাদের ভগবানই সেটা সৃষ্টি করেছেন, আর ভগবানই ঠিক সেই বুঝেই তাদের মুখের খাবার দেন। রাস্তা দিয়ে একটা পিঁপড়েও যদি গুটি গুটি পায়ে হাঁটে, তার যে পায়ের হাঁটার আওয়াজটা সেটাও কিন্তু আমাদের ভগবান শুনতে পায়। একবার বিশ্বাস করে দেখো, দেখবে জীবনের প্রত্যেকটা সময় আনন্দময় হয়ে উঠবে। আজকের এই প্রসঙ্গ লীলা কথাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে আমার আর আমার গোপাল সোনার পাশে থাকো। এমন সুন্দর সুন্দর লীলা কথা আমার এই চ্যানেলে তোমরা প্রত্যেক দিন শ্রবণ করতে পারবে। সকলেই একবার বলো রাধে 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 রাধে।